সাবধান আত্মীয় স্বজনকে এই পাঁচটি কথা বললেই বিপদ নাম্বার এক আপনার অভাবের কথা আপনার অভাবের কথা যদি আপনার আত্মীয় স্বজন শোনে তাহলে সবাই আপনাকে নিকটত্ব করবে সবাই বাজে মন্তব্য করবে সবাই বলবে ওর স্বামী কোনো কাজ করে না অকর্মার ঢেকি বিভিন্ন রকম কথা বলবে এবং আপনার অভাবের কথা যদি আপনার আত্মীয়স্বজন শোনে তাহলে আপনার যেখানে দাওয়াত পাওয়ার কথা ছিল সেখানেও আপনি আমন্ত্রণ পাবেন না বা সেখানেও আপনি নিমন্ত্রণের কোনো কার্ড পাবেন না এটাই হচ্ছে বাস্তবতা এবং বাস্তব সমাজ এই সমাজে আত্মীয় স্বজন সবাই বড় হলে সবাই তাকে আহ্বান করে সবাই থেকে আত্মীয় মনে করে সবাই থেকে কাছের মনে করে আর যার টাকা নেই যভাবে আছে এই সমাজে আত্মীয়স্বজন তাকে খুব ফালতু মনে করে খুব বোকা মনে করে তাকে সবাই ঘৃণা করে এটাই বাস্তব সত্য নাম্বার দুই আপনার সুখের কথা আপনার আত্মীয় স্বজনকে যদি আপনার এই সুখের কথা বলেন সেখানেও তারা হিংসা করবে মানুষকে একবার ভেবে দেখেন আপনার দুঃখের দিনও পাশে থাকবে না এবং আপনার সুখের দিনে মানুষ হিংসা করবে আপনার আত্মীয়স্বজনই আপনার ব্লাড কানেক্টেড মানুষই হ্যাঁ এটা হচ্ছে বাস্তব সমাজ বাস্তবতা আপনার যখন সুখের কথা একজন মানুষ শুনবে সেটা কিন্তু অন্য মানুষ সহ্য করবে না সেজন স্বজনকে সুখ দেখানো থেকে ব্রত থাকুন আপনি অনেক সুখে আছেন এটা আপনার মধ্যে রাখুন আপনার নিজের মধ্যে রাখেন যদি আপনি এই জিনিসটা আপনার স্বজনকে দেখিয়ে বেড়ান বা কোনোভাবে বুঝে যায় আপনার স্বজন সেখানে দেখবেন আপনার চোখ লেগে যাচ্ছে আর চোখ লেগাটাও কিন্তু সত্যি কখনোই আপনার সুখের কথা আপনার স্বজনকে বলতে যাবেন না নাম্বার তিন স্বামী স্ত্রীর গোপন বিষয় আপনাদের স্বামী স্ত্রী গোপন বিষয় যদি আপনার আত্মীয় স্বজন শোনে তাহলে সেখানেও কিন্তু বিভিন্ন রকম কথা বলবে একবার চিন্তা করেন বিয়ে হওয়ার পর চিন্তা করে কবে বেবি হবে বেবি না হলেও সমস্যা হলেও সমস্যা এখানে সমাজটাই এমন সেজন্য কখনোই স্বামী স্ত্রী দাম্পত্য কোনো বিষয় বা গোপন কোনো বিষয় কখনোই আপন আত্মীয় বা কাছের কোনো মানুষকে শেয়ার করবেন না সবসময় মনে রাখবেন ওই আপন মানুষটা কিন্তু আপনার ভালো চায় না আর যে মানুষটা ভালো চাই সে মানুষটা এই কথাগুলো শুনে বলবে আর কাউকে বলো না বাস্তবতা এটাই কিন্তু আমরা কি করি আমাদের সুখের কথা আমাদের স্বামী স্ত্রী গোপন কথা আমাদের আপন মানুষদেরকে শেয়ার করি আমরা মনে করি তারা আপন কিন্তু ভুলে যাবেন না আপনার দাঁত আছে না দাঁত আপনার দাঁতও কিন্তু জিব্বাকে কামড় দেয় তাই সবাইকে আপন ভাবা থেকে ব্রত থাকুন নাম্বার চার আপন মানুষকে এটাও বলবেন না আপনার কত টাকা আছে এবং কত টাকা আপনি বেতন পান যদি আপনার আপন আত্মীয়দের আপনি কত টাকা বেতন পান এটা বলেন তাহলে তারা বলবে এত কম টাকা বেতন পাও আবার যদি বেশি হয় সেখানে হিংসা করবে হ্যাঁ আপন মানুষগুলো এমনই সেজন্য কখনোই আপনার বেতন কত বা আপনার কাছে কত টাকা আছে এটা কখনোই বলতে যাবেন না আপনার কাছে যদি বেশি টাকা থাকে তাহলে তারা হিংসা করবে তারা জ্বলে পুড়ে সাই হয়ে যাবে আবার যদি আপনার কাছে টাকা না থাকে তারা আপনাকে বাজে কথা বলবে মন্তব্য করবে বিভিন্ন ধরনের কটুক্তি করবে এবং বড় কোনো অনুষ্ঠানে আপনাকে দাওয়াত দিবে না আপনাকে অ্যাভয়েড করে চলবে এমনভাবে চলবে মনে হবে আপনার গায়ের দুর্গন্ধ বাস্তবতা কিন্তু এটাই সেজন্য কখনোই আপন আত্মীয়দের বা নিকটস্থ আত্মীয়দের বা পরিচিত মানুষদেরকে আপনি কত টাকা বেতন পান এবং আপনার কাছে কত টাকা আছে সেটা কখনোই বলবেন না এবং নাম্বার পাঁচ আপনার সন্তানের কোনো কটু কথা আপনার আপনজনদের কাছে শেয়ার করবেন না আপনার সন্তানকে কখনোই তাদের কাছে পচাবেন না সবসময় মনে রাখবেন আপনার সন্তানের যদি ব্রেন ভালো হয় তাহলে সেই আপন মানুষগুলোই কিন্তু আপনার সন্তানের প্রতি হিংসা করবে আবার যদি আপনার সন্তানের ব্রেন ভালো না হয় তাহলে তারাই কটুক্তি করবে বাজে কথা বলবে ওর সন্তানের ব্রেন একদম বাজে আমার সন্তানের ব্রেনটা দেখো তখন আপনার সন্তান কিন্তু হীনমন্যতায় ভুগবে কখনো এই কাজটা করবেন না আপনজনদেরকে যদি আপনি এই পাঁচটি কথা বলেন তাহলে আপনার জীবনে বিপদ ঢেঘিয়ে আসবে আপনার জীবনে বিপদ ডেকে নিয়ে আসবেন সেজন্য কখনোই আপন জনদেরকে এই পাঁচটি কথা শেয়ার করবেন না বি কেয়ারফুল সাবধানে থাকুন ভালো থাকুন আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সকলকে বোঝার বিজ্ঞান করুন আমিন